আমরা এর আগের পর্বে কাজ এক দেখেছিলাম, কাজ একের একটা দেখেছিলাম, এখন আমরা কাজ একের দুই দেখব। তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এ নমুনা দুইটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। উত্তর 2, বন্ধুর সাথে আলোচনায় উঠে আসা বিষয়সমূহ। আমরা বাছাই করা দুইজন ব্যক্তি হলো বিদ্যালয়ের পর্যটক প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি। যোগাযোগ মাধ্যম হিসেবে প্রধান শিক্ষক মহোদয়ের কাছে লিখিত মাধ্যমে একটি আবেদনপত্র লিখব। আবেদনপত্রে বিদ্যালয়ের পাঠাগার পর্যাপ্ত বই না থাকা নিয়ে এবং পর্যাপ্ত বই সংগ্রহের জন্য আবেদন করব। সভাপতি মহোদয়ের সাথে সরাসরি কথা বলবো, সরাসরি তাকে সমস্যার কথা বুঝিয়ে বলবো। কথা বলার সময় মর্যাদা রক্ষা করে সর্বদা মানি সর্বনাম ব্যবহার করব। নমুনা যোগাযোগ 1, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিকট পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের জন্য আবেদন। তারিখ বরাবর প্রধান শিক্ষক ক উচ্চ বিদ্যালয় ঢাকা। বিষয় বিদ্যালয় পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের আবেদন। মহোদয়, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমরা লক্ষ্য করেছি আমাদের পাশের বিদ্যালয়ে পাঠাগারে পর্যাপ্ত বই নেই। আমাদের মধ্যে গবেষণা ও জ্ঞানের চর্চা আরও বৃদ্ধি করার জন্য আরও কিছু জ্ঞান বিষয়ক বই দরকার। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য পর্যাপ্ত পরিমাণ বই, বিশেষ করে বিজ্ঞান বিষয়ক বই আমাদের পাঠাগারে নেই। আমাদের গবেষণা ও বিজ্ঞান চর্চা বৃদ্ধি করার জন্য বইগুলো অত্যন্ত প্রয়োজন। অতএব মহোদয়ের সমীপে অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর বিনীত নিবেদন এই যে আমাদের শিক্ষার উন্নতি এবং প্রতিভা বিকাশের কথা বিবেচনা করে বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহ করা বাধিত করবেন। নিবেদক আপনার একান্ত অনুগত শিক্ষার্থীবৃন্দ, শ্রেণী অষ্টম ক উচ্চ বিদ্যালয়। তারপর নমুনা যোগাযোগ 2, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতির সাথে বিদ্যালয় পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের জন্য সরাসরি কথোপকথন। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম আঙ্কেল, আসতে পারি? সভাপতি, ওয়ালাইকুম আসসালাম, আসো আসো, তোমাদের জন্য অপেক্ষা করেছিলাম। শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ে পাঠাগারে বই সংগ্রহের জন্য কিছু কথা বলতে চাচ্ছিলাম। সভাপতি, অবশ্যই তোমাদের কথা শোনার জন্য বসে আছি, আমিও চাই তোমাদের উন্নতি হোক। শিক্ষার্থী, আমরা আমাদের প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র দিয়েছি, বই সংগ্রহের জন্য কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন। আমরা আশা করেছিলাম আপনি আমাদের আর্থিক সমস্যাটির দিক দেখবেন। সভাপতি, আমি আমার যথাসাধ্য সাহায্য করব। তোমরা তোমাদের শিক্ষকের সাথে কথা বলে কত সাহায্য দরকার আমাকে জানো, আমি চেষ্টা করব। শিক্ষার্থী, ধন্যবাদ আঙ্কেল, আমি তাহলে স্যারের সাথে কথা বলে বলবো, উনি আপনার সাথে যোগাযোগ করব। সভাপতি, আচ্ছা, তোমাদের জন্য শুভকামনা। শিক্ষার্থী, ধন্যবাদ, আসি আমরা। তো পরবর্তী অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।